হ্যালো বন্ধুরা, Moumita Thapa চ্যানেলে স্বাগত। আশা সম্পূর্ণ রেডি হয়ে গেছি। প্রচুর রোদ।
আর খুব মিষ্টি মেয়ে।
হ্যালো বন্ধুরা, Moumita Thapa চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা ভীষণ ভালো আছো। তোমাদের ভালোবাসা আমি খুব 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 ভালো আছি। নতুন দিনের সাথে নতুন ভাবে আবার ব্লগটা শুরু করছি। তাহলে এখান থেকে ব্লগটা শুরু করলাম। প্রচুর রোদ। আর এই এখন বেরিয়ে পড়েছি রাস্তায়। আমার বাড়ি থেকে বেশি দূর নয়, এই দশ থেকে দশ মিনিটই লাগে। মানে আমি হাঁটলে তো দশ থেকে সাত মিনিট লাগবে, তারপরে পৌঁছে যাব। আর স্লো হাঁটলে হয়তো পনেরো মিনিট লাগতে পারে। এই প্রচুর রোদ, রোদ ভালোই লাগছে আমার। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি চলে এলাম আমার ক্লায়েন্টের বাড়িতে। এবার আমি সেই পাঁচতলায় উঠছি, ক্লায়েন্ট থাকে পাঁচতলায়, তাই যাচ্ছি। লিফটে তো আমি ভয় পাই প্রচুর, মানে একা যেতে চাই না, ওই জন্য সিঁড়ি করেই আমি যাচ্ছি। এইগুলো যত প্রোডাক্ট সব ক্লায়েন্টেরই, শুধু আমি কাজটা করব। আর এটা হলো আমার ক্লায়েন্ট, খুব মিষ্টি ক্লায়েন্ট আর খুব সাপোর্ট করেছে। মানে আমি যে ভিডিও করছি সেটাকে খুব এনকারেজ করেছে, আমার প্রচুর ভালো লেগেছে। মানে আমি দেখো প্রথম গেছি তো, এটা আমার new client, তাই জন্য আমি চট করে সব ভিডিওগুলো করতে পারিনি। ওনাকে বলে এই ভিডিওটা করেছি আর উনি খুব খুশি হয়েছেন যে হ্যাঁ অবশ্যই করতে পারো। আমার খুব ভালো লাগলো যে এত সাপোর্টেড। এই কাস্টমার বাড়িতে এলাম, তোমরা তো দেখলেই। আর কাস্টমার সব তো হয়ে গেছে, এবার আমি কাস্টমারের রিভিউটা নেব। চলো দেখি কি বলে কাস্টমার।
খুব ভালো ওর হাতের কাজ, সুন্দর ব্যবহার আর খুব মিষ্টি মেয়ে। আমি সবসময় বলবো, যারা যদি করতে চাও কেউ ওর কাছে কাজ করো, খুব ভালো লাগবে। এবং ওর হাতের কাজও খুব ভালো। আমি ফার্স্ট টাইম করেছি, করার পরে আমার খুব ভালো লেগেছে। আগামী আরও চাইবো আমি ওকে সবসময়ের জন্য। তোমরাও ওকে কন্ট্যাক্ট করো, ভালো লাগবে।